নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে মোহনবাগান দলকে নিয়ে একটা ট্রান্সফার রিলেটেড আপডেট শেয়ার করা রয়েছে। মোহনবাগান দল কিন্তু একজন ভালো উদীয়মান ডিফেন্ডার সই করিয়ে নিয়েছে, যে কিনা লেফট ব্যাক পজিশনে এবং রাইট ব্যাক পজিশনে খেলতে পারে এবং দুটো পজিশনে খেলতে খুব দক্ষ, খুবই ভালো পারফরমেন্সও করেছে গত বছর সিএফএলে এবং সিএফএলের সেরা পারফর্মার হিসেবে তিনি কিন্তু ছিলেন। পিয়ারলেস দলের হয়ে নজর কাড়া পারফরমেন্স তিনি দিয়েছিলেন। তো সেই রাইট ব্যাক লেফট ব্যাক পজিশনের ফুটবলারটিকে কিন্তু সই করিয়ে নিয়েছে। আর সেই ফুটবলারটির নাম হচ্ছে মার্শাল কিস্কু। মার্শাল কিস্কু এই যে ফুটবলারটি, এই ফুটবলারটিকে কিন্তু মোহনবাগান দল সই করিয়ে নিয়েছে। এই প্লেয়ারটির মধ্যে সেই রকম পোটেনশিয়াল আছে যে আইএসএল পরবর্তী সময়ে খেলতে পারে। যেরকম আমরা দেখেছি যে রিজার্ভ টিমের জন্য গত মরশুমে অনেক ফুটবলার সই করিয়েছিল, আমানদীপ সিং, তারপর সুহেল ভাট, এরা কিন্তু রিজার্ভ টিমের হয়ে খুব ভালো পারফরমেন্স করার পর মেন টিমে সুযোগ পেয়েছে। তো তেমনই কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে এই মার্শাল কিস্কু তিনি খেলবেন রিজার্ভ টিমের হয়ে, সেখানে ভালো পারফরমেন্স করতে পারলেই মেন টিমের হয়ে সুযোগ পেয়ে যেতে পারে এবং যা পারফরমেন্স তাতে করে কিন্তু আগামী দিনে অবশ্যই মেন টিমে সুযোগ পাবে এবং শুভাশিস বোস বা আশিস রায় কিন্তু একটা ঠিকঠাক ব্যাকআপ প্লেয়ার হিসেবেও তিনি কিন্তু থাকতে পারেন। দেখা যাক, বলতে পারি এইটুকু, কারণ কম বয়সী ফুটবলার তো সময় দিলে নিজেকে মেলে ধরতে পারবে দীপেন্দু বিশ্বাসের মতো বা সুহেল ভাটের মতো। তো সেই অনুযায়ী ভবিষ্যতে শুভাশিস বোসের ব্যাকআপ কিংবা রাইট ব্যাক পজিশনের ব্যাকআপ প্লেয়ার হিসেবে কিন্তু তোমরা দেখতেই পারো মোহনবাগান দলের মেন টিমে। কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে তিনি রিজার্ভ টিমে খেলবেন।